কালকে আমরা চান্দা মাসির বাড়িতে এসেছি, আর আজকে সকালবেলা সকালে মানে কালকে থেকে খাওয়া স্টার্ট হয়ে গেছে, আর আজকে সকালবেলা লুচি হচ্ছে। মাসি লুচি করেছে, একদম ফুলকো ফুলকো লুচি। মাসি লুচি ভাজছে। aarshi ম্যাডামের কি হয়েছে ফেভারেট কি তরকারি? আলুর তরকারি। দাদির recipe র আলুর তরকারি হয়ে গেছে, তাই তো? তোরা এই সিস্টেম করতে করতে চলেই যাবে ও।
নে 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 নে,
এই গেল।
আরে দেখ আগে,
দেখো এখন আমি বিড়ালকে একটা রুটি দিচ্ছি।
এই সামনে ডাকবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ওই দেখো গন্ধ শুকে চলে গেল বিড়াল এখন।
ওই দেখ,
ও কোথায় গেল?
এইদিকে টান, এইদিকে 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 এইদিকে।
এলো।
এ বাবা ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, কোথাও দেয়। কি খেলো না? হুম বল, রুটি দিয়েছি খেলো না বল।
রুটি দিয়েছি খেলো না, আর লুচি যেগুলো।
ই বাবা ছি,
ও মা কি কিউট একটা বেবি।
দে লুচি দে, লুচি দিয়েছে খেতে।
সামনে দে, সামনে দে, এই সামনে দে,
তুমি দেখতে পাচ্ছ না তো।
বলো ডাক ডাক।
এই চরকি, এই চরকি, ও গিয়ে এগুলো খেয়ে নি, খাবেই করে নি।
ওই দেখ কোন কোনায় দিয়েছিস ছুঁড়ে, ওইটাকে খুঁটে খুঁটে খাচ্ছে। আর রুটিগুলো দেখো এখানে পড়ে রয়েছে, এখানে পড়ে রয়েছে, সেইগুলো খাওয়ার নাম নেই। চরকি মুখে টেস্ট আছে তোমার মতো।
এই চরকি,
হুম চরকি দেখ, লগা তুলতে পারিস নাকি সেইটা দেখ।
ও
aarshi আম পারবে এখন, আম অব্দি লগাই পৌঁছাচ্ছে না।
কিন্তু কাছে গেলে পারবো নিশ্চয়ই।
হ্যাঁ যা, আর একটু কাছে যা, এটা ভেঙে যাবে তখন আর পারাই যাবে না। তুই ধর,
মাসি এটা আসাটা এটা পারো নাকি এটা?
না না পারবো না, পারবো না। মধু কাকা আসু পারবে না।
ধর আমাকে ধর।
মা এখন পাচ্ছে আম। হুম।
আম পাড়তে গিয়ে aarshi লগার এই মাথা ভেঙে দিয়েছে। হাত নাড়াবে না।
আমে বাড়ি লাগছে কিন্তু আম পড়ছে না,
আরেকটু ভালো করে দাও, আমি দিলে তো ভালো বেশি।
অনেক উঁচুতে রে। আর আম পাড়া শেষ অলরেডি। কত বড় বড় আম শোনা দেখ, এগুলো পাকলে যা টেস্ট হয়। এই যে এই যে এই যে
সেই জন্য স্বাদে উঠে গেল না নাকি?
দুটো দেখি দেখা, দুটো আম মনে হয় সাড়ে সাতশো হয়ে যাবে।
এখন কি করবা? কি করে নামবা এখন?
এই কষ ভরবে হাতে, রাখ যা,
বলিতে আম মাখা পেয়ারা কাঁচা লঙ্কা ছাড়া মাখবো কি করে, মাখবো কি করে, বলিতে আম তেল দিয়ে আচ্ছা করে মেখে খাবো কি করে, খাবো কি করে।
গিলে গিলে খাবে, চিবিয়ে চিবিয়ে খাবে, আর কেমন করে খায়।
আজকে আমরা খাবো হচ্ছে আম মাখা। অবশ্যই আপনারা খান। আজকে আমরা আম মাখা খাবো, তো তোমরা তো খাও আম মাখা, আজকে আমরাও চলে এসেছি আম মাখা নিয়ে। তো ভাবলাম তোমার সঙ্গে একটা আম মাখা নিয়ে নতুন ব্লগ করা যাক। দেখো প্রথমে আম নিয়ে নিলাম, আর একটু প্রথমে জল নিয়ে নিলাম। তারপরে আমগুলো প্রথমে আপনারা অবশ্যই কিন্তু ধুয়ে নেবেন।
তারপরে কাটতে পারবে? হুম, ঠিক আছে, একটু বড় হতে হবে তার জন্য, ঠিক আছে? এবার মা কেটে দিই, তুমি একটু ভিডিও করে দাও, ঠিক আছে?
আমি কাটে আমি কাটতে পারবো মা,
না হাত না, আর একটু বড় হতে হবে তার জন্য। ওকে, আচ্ছা আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি।
আমি পারবো, তুমি আমাকে তো চেষ্টা করতে দাও তো, তো চেষ্টা করতে দাও।
না মা, আমি কেটে দিচ্ছি, তুমি তারপরে মাখো, ঠিক আছে? ওকে,
আমি কিন্তু তুমি সব আমাকে দেবে, আমি কিন্তু মাখবো তারপর।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, নাও ধরো। দুপুরবেলা কতক্ষণ বাইরে বাইরে করেছি বাঁশ দিয়ে, কিন্তু আমার পারতে পারিনি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। aarshi আগে এই আম দুটো জোগাড় করে এনেছে হচ্ছে ওই পাশের বাড়ির থেকে, এক দিদিদের বাড়ি আছে, ওই দিদিদের বাড়ির থেকে আম জোগাড় করে নিয়ে এসছে, কিন্তু তখন আর করিনি। এখন আবার দেওর দেওর মানে আমাদের মাসি শাশুড়ির গাছের এত বড় বড় আম কাঁচা, কি মানে ওটা পাকলে এত টেস্ট হয় খেতে, মানে ভীষণ ভালো লাগে। তো সেই জন্য মায়ায় মায়ায় পড়ে বড় বড় আমি দুটো পারলাম খাওয়ার জন্য, কিন্তু ওটা আর এখন খাবো না, বাড়ি নিয়ে গিয়ে খাবো। সবাইকে।
আর একটা দিয়ে আসো।
সবাই কেমন আছো?
কাল কালকে দাদিকে মাদার্স ডে বলেছো, কালকে তো হ্যাপি মাদার্স ডে।
হ্যাঁ, দাদিকে দাদিকে পাঠিয়ে দিয়েছি মাদার্স ডে ফটো। দাদি মোবাইলে হোয়াটসঅ্যাপ চেক করো,
ঠিক আছে, আমি একটু দেখবো তাহলে।
দেখো।
বলো, এখন ডিউটি থেকে এলে?
হ্যাঁ,
চোখ তো ছোট ছোট হয়ে গেছে।
গাছ থেকে পেরেছো? মাসি মাসিদের গাছের না?
হ্যাঁ, মধু পেরে দিল। এইগুলো মাসিদের গাছের না, বড় বড়গুলো মাসিদের গাছের, ওগুলো নিয়ে যাব বাড়িতে। আর এইগুলো হচ্ছে এমনি রেখেছি, খাবো এখন। ওই পাশের বাড়ি থেকে নিয়ে এসছে, পুচকিদের বাড়ি থেকে।
আর বলো। হুম,
হুম, ঠিক আছে।
স্নান টান করে একটু অফিসের কাজ করছিলাম বসে বসে।
আমি এইখান থেকে ধরে আবার এখানে, আবার এখানে।
ধরো বাবার ফোনটা ধরো।
কি করছো বাবা?
কি করছো?
বল। এই বসে আছি, ডিউটির থেকে আসলাম, এসে একটু অফিসের কাজ বাজ করছিলাম স্নান টান করে, তারপরে তোমাকে ফোন করলাম।
ও
তুমি তুমি ভালো আছো মা?
হুম,
আবার ফ্রন্ট ক্যামেরা করে দিল ওটাকে, ব্যাকে ধরে ফ্রন্ট করে দিল যাতে ক্যামেরাতে দেখা যায় বাবাকে।
হ্যাঁ বলো।
ঠিক আছে, বাই বাই করে দাও।
বাই বাই বাবা,
Love you, tata, bye bye.
Love you too.
আম্মা আম্মাকে খাবে না?
হ্যাঁ,
হুম, কি দিয়ে মাখবে আম?
কি জিজ্ঞাসা করছে?
কি দিয়ে মাখবো
কি দিয়ে মাখবে আম?
জানি না আমি নিজেও ঠিক।
গান করছে, আম বড়া পেয়ারা কি?
আম মাখার পেয়া, বড়িতে আম ভরা পেয়ারা, কাঁচা লঙ্কা ছড়া, মাখবো কি করে, মাখবো কি করে, বড়িতে আম তেল দিয়ে।
ওই যে বড় আমগুলো নিয়ে আয়, বাবাকে দেখা।
দিয়ে আমগুলো দেখি কেমন, কত বড় হয়েছে মধু কাকাদের কাছে।
ওই যে বাবা দেখবে বলছে। অনেক বড় বড়, আর টেস্টও খেতে খুব আমগুলো।
বাবা বলছে কিছু হয়নি।
বলো।
কটা বাজে এখন?
আটটা পনেরো। তোমাদের ওখানে বাজে হচ্ছে এখন পৌনে পাঁচটা, রাত আটটা পনেরো।
হ্যাঁ, আমাদের এখানে এখনো দিনের আলো।
আহ, সাড়ে তিন ঘন্টা। এই সপ্তাহে জাপানে রয়েছে, তো জাপানে এই টাইমটাই অসুবিধা হবে না। পরের সপ্তাহে যাবো হচ্ছে আবার সাউথ কোরিয়া, তাইওয়ান, তখন আবার একটু ফরওয়ার্ড ব্যাকওয়ার্ড হবে, এক ঘন্টা আধা ঘন্টা যাই হোক।
তারপরে সেপ্টেম্বরে যখন অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড যখন সেপ্টেম্বরে যাব, তখন অনেকটা টাইমের আবার গ্যাপ হবে।
আচ্ছা আচ্ছা। এই যে আম,
হ্যাঁ বলো। আমি ফিরছি মেলবোর্ন থেকে, অস্ট্রেলিয়া মেলবোর্ন থেকে।
মেলবোর্ন। বাবা, গেছো সবেমাত্র সাত দিন, তাতেই এখনো ফেরার খবর মেলবোর্ন।
হুম। সাত দিন কোথায়? আহ হ্যাঁ, সাত আট দিন হচ্ছে, আট দিন তো হয়ে গেল, দেখতে দেখতে আট দিন হয়ে গেল, যেন মনে হলো সেদিন আসলাম।
হুম, সেই। এ নাও, সোনা কি বলছে নাও,
হ্যাঁ বল, কোথায় আমগুলো দেখাও।
যে রাগ করেছে, রাগ।
বল।
তুমি ওকে আম আনতে বললে, তারপরে আবার আমার সাথে কথা বলছো।
কেন রাগ করেছিস?
এ নাও, চুলগুলো দেখো না, চুল চুলগুলো দেখো।
আচ্ছা ঠিক আছে মা, দেখাও মার সাথে চুলগুলো দেখি।
আমি দেখালাম ভালো লাগলো না।
কোথায়?
আচ্ছা সরি, নাও নাও তাড়াতাড়ি ধরো, মশা কামড়াচ্ছে।
শোনো, আমগুলো দেখাও মা। Very good, very good.
এবার তার মধ্যে একটু নুন দিতে হবে, এতটা দেবো,
দাও
একটু দেবো,
না,
আর কি দেবো?
আর কি দিতে হয় বলো তো?
লঙ্কা দিলাম।
লঙ্কা ওইটা ধরো না, ওইটা কিন্তু হাত জ্বলবে কিন্তু ওই লঙ্কাটা ধরলে। হুম, এর মধ্যে চিনি লাগবে,
চিনি কই?
চিনি দিতে হবে।
এটার মধ্যে এখন চিনি দিতে হবে। ইয়ে বাবা পিঁপড়ে,
পিঁপড়েটা ফেলে দাও।
আমি করে ফেলবো এখন।
তুমি শুধু তুমি শুধু রেডি করে দেবো, দিতে পারবে তাই তো? কোথায় পিঁপড়ে?
এইটা
কাজ করো, এক কাজ করো, একটা লঙ্কা নিয়ে আসো,
আর কত? আমার নিজেরই খেতে ইচ্ছে করছে, কিন্তু বাদ আমি খাবো না, কিন্তু এখন মাখা করেছি, তা বেটে দিতে হবে।
খাও। এটা বেটে দিতে হবে না? কেমন করে বাটে
আমি শুনেছি অনেক সময় বাট এই এই মুখটা আমি বাটবো,
সোনা, কিন্তু ঝাল পরে খাওয়াই বন্ধ হয়ে যাবে। দে আমার কাছে দে, লঙ্কাটা ধরিস না।
আমি তারপর মাখবো। হ্যালো গাইস,
কি?
আমি তারপর মাখবো। হ্যালো গাইস,
নাও এবারে চামচটা দিয়ে মেখে নাও ভালো করে।
ও আমার চরকি এসছে।
হ্যাঁ, চরকি ঘুরতে চলে এসছে আবার চরকি।
তখন দিদুনটা বললো যে চরকি তোমাদের বাড়ির ওইটা চরকি তোমার ওই জায়গাটা পছন্দ হয়েছে বলে ও ওখানেই এখন থেকে পটি করতে যাবে।
আচ্ছা এটা মাখো তাড়াতাড়ি। পটি করতে।
হয়েছে মাখা?
খাবি খাবি, একটা দিই ওকে,
চলো। এই ও এগুলো খায় না, শুধু নষ্ট হবে।
খেতে পারে।
aarshi দিও না aarshi, ও এগুলো খায় না বাবা, ও রুটির মতো গন্ধ শুকে চলে যাবে।
একটা দিই, একটা দিই দেখি খাই, অল্প একটু দিই, অল্প করে দিই।
দিয়ে দেখ খায় নাকি, যদি না খায় তোকে আমি খেতে দেবো না। এই দেখ আসলোই না, দেখেছিস?
দেখতেই তো পাইনি ও, এত ছোট্ট যে দিয়েছি।
ও ওটা খায় না। aarshi সারাদিন মনে ছিল না সুইমিং এর কথা, এখন যেই ফোনে অ্যালার্ম বাজে বেজেছে সুইমিং এর জন্য, সেই ওনার মন খারাপ হয়েছে। এখন এখান থেকে আমরা সাতটার সময় বেরোচ্ছি, ও নাকি সাতটায় গিয়ে তারপরে নাকি ও সুইমিং ধরবে, তাই তো? Very good. তুমি লাগাতে পারছো না, অসুবিধা জুতো লাগাতে? আসছি মাসি, টাটা। সন্ধ্যাবেলা সাতটা নয় ট্রেন, আর aarshi সাতটার সাতটায় গিয়ে সুইমিং ধরবে, তাই তো? হ্যাঁ।